হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি করেছি?
আগুন বলে
হ্যাঁ, ওকেও তেল লাগিয়ে দিয়েছি আজকে মাথার মধ্যে, আমিও তেল লাগিয়েছি। শ্যাম্পু করবো আমরা দুজনেই আজকে, না বাবা? পুরো চিপকু চিপকু লাগছে আমাদেরকে। আর গরম, তার মধ্যে তেল, প্রচন্ড গরমে ফ্যান চালিয়ে বসছি। জানি একটুখানি সাউন্ডের প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, পারছি না থাকতে। কি এখানে মারাত্মক গরম, কিন্তু আলো, খুব আলো ঢোকে ঘরে, সারাক্ষণ আলো থাকে ঘরের মধ্যে। এখন আমরা সকালে ব্রেকফাস্ট করছি। এই যে দেখা, লুচি আর মাংস, আর অল্প কালকে ফ্রাইড রাইস ছিল সেটা। দেখো গরমের মধ্যে কোথায় গিয়ে বসে আছে। আরেকজন বসে বসে ফ্যান পরিষ্কার করছে। এই ফ্যানটা এখন পরিষ্কার করলো, হাওয়াটা ক্লিয়ার হচ্ছে। আরেকটা। কি দেখছো বাবা? তুমি কি দেখছো সোনা?
ভালো করে কথা বলতে নাক না বাতায়।
বাবা
আমরা কি করে ভাই কি করছো বলবো তো?
আমি কি করছি?
হ্যাঁ, নর্মালি বলো ভাই কি করছো।
ভাই কি করছো?
হ্যাঁ, এভাবে।
দেখেছি আমাদের গরম।
এই যে গরমের মধ্যে আমি একটুখানি এখন আম পান্না বানালাম, লেবুও দিয়েছি অল্প। খেয়ে বলতো কেমন লাগে, কেমন বানাইছি দেখ।
রান্না করে সব।
সত্যি
ফ্রিজে জল থাকলে আরো ভালো।
আরো ভালো। হ্যাঁ কেমন?
তুলে দাও।
আলু ভর্তি তাই ভর্তি খেয়ে নিলা।
ভালো হয়েছে। হ্যাঁ সত্যি টকটা ঠিক আছে না?
নাও একটু নাও,
আমি আলু ভর্তি তাই
খেয়ে দেখো না, খুব ভালো।
একাই খাবো।
নাও ধরো।
ফেলে দে, আমি দিচ্ছি ওকে অল্প করে।
ছাড়বো।
খুব টেস্টি না অল্প টেস্টি? তাই
বন্ধুরা
বন্ধুরা, বন্ধুরা, আচ্ছা বল বন্ধুরা।
আম পান্না বানিয়েছি, এখন খাবো।
এই বাবা, মা দেখলা কি বললো?
এই বাবা,
বলে বন্ধুরা, মা আম পান্ডা বানিয়েছে, আমি এখন খাবো।
আরেকবার আরেকবার বলো তো, শোনা গেল না, জোরে বলো।
এখন বন্ধুরা এখন আম পান্না হয়েছে, এখন আমরা খাবো বানানো।
পড়েও যাচ্ছে, তোমার হাগিসও খাচ্ছে।
মুন্ডি হিলানোর জন্য এটা পড়ে যাচ্ছে। এইভাবে খায় না, চোখ চোখ দিয়ে খাও। এই কচু শাক করলো, একটু টেস্ট করার জন্য বাটিতে করে নিলাম, গরম গরম, পরে ভাতের সাথে খাবো একটু, এখন একটু নিলাম। এই যে আজকের মেনু, লাঞ্চ মেনু, কলমি শাক আমি খেয়ে নিয়েছি, তারপর মনে পড়েছে একটু ভিডিও করি। এই যে কলমি শাক, দারুণ হয়েছে কলমি শাকটা। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, তখন তো দেখালে আমি অল্প খেয়েছিলাম, কচু শাক, এটাও দারুণ হয়েছে। এই যে স্যালাড পাতে পাতে পড়ে গেছে। আর এই যে সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে পটল, গোটা পটল।
কালকে কালকে
আর এই যে কালকের একটু মাংস আছে, এটা এখন বাসি মাংস খেতে বেশি ভালো লাগবে।
ইলিশ মাছ মাথা দিয়ে।
হ্যাঁ, বললাম তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটাই আজকের মেনু।